ঈসা আলাইহিস সালাম চতুর্থ আকাশ থেকে দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে এই মসজিদে তিনি নামবেন। এই মসজিদ পুরা সুসজ্জিত হয়ে গেছে। তার মানে আপনি বুঝতেছেন মুসলমানদের বিজয়ের সময়টা ঘনায় আসতেছে। জোরে কোন আল্লাহু আকবার। সারা দুনিয়ার ভিতরে বাংলাদেশের জুলাই বিপ্লবটা সারা দুনিয়ার ভিতরে একটা রোল মডেল ফেলে দিয়েছে, আলোড়ন সৃষ্টি করেছে। 5ই আগস্টে বাংলাদেশে বিজয় হয়েছে। একটু নজর করে দেখেন, 8ই ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে। নতুন করে মানারাতুল বায়দা, সাদা গম্বুজওয়ালা মসজিদ, ঈসা আলাইহিস সালাম যে মসজিদে নামবেন, এই মসজিদ রং করতেছে সাদা রং, এটাকে মানারাতুল বায়দা মসজিদ বলে। এই মসজিদের আরেকটা নাম উমাবি মসজিদ। ঈসা আলাইহিস সালাম চতুর্থ আকাশ থেকে দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে এই মসজিদে তিনি নামবেন। এই মসজিদ পুরা সুসজ্জিত হয়ে গেছে। তার মানে আপনি বুঝতেছেন মুসলমানদের বিজয়ের সময়টা ঘনায় আসতেছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার আপনাদেরকে একটু মনে করায় দেই, আমার ভাই যে প্রশিক্ষিত একটা স্লোগান দিয়েছে, এই বিপ্লবী আগামী দিনের কাঙ্ক্ষিত সমাধান। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, তাকুনু ফীকুমান নবুওয়া, জমিনের ভিতরে 23 বছরে নবী দেখিয়েছেন মাজলুম হলে কীভাবে দাওয়াত দিবে, হিজরত কীভাবে করা লাগবে, এরপরে দাওয়াত কেমনে দিবে, আবার ক্ষমতা পেলে কীভাবে ক্ষমতা চালাতে হবে, সব আল্লাহ নবী দেখা গেলেন। বড় হতভাগা নবীজিরে আমরা পাই নাই। এরপরে আল্লাহ নবী বলেন, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়া, খিলাফত আসবে, 30 বছর এই জমিনে চলছে। এরপরে জমিনের ভিতরে আসবে মুলুকান আব্বান, রাজতন্ত্র আসবে, রাজার ছেলে রাজা হবে, হাজার বছর ধরে চলল। এরপরে যিনি রাজতন্ত্রকে উঠায় নিয়েছেন তিনি কে? এরপরে জমিনের ভিতরে আসবে সুম্মা মুলুকান জাবারিয়া জাবরিয়া, স্বৈরা শক্তি আসবে। মাশাআল্লাহ, উনারে যেরকম দেখে গেছি গত বছর, আলহামদুলিল্লাহ আল্লাহ ঠিক সেরকম রাখছে, আলহামদুলিল্লাহ কর।
মাশাআল্লাহ, আল্লাহ ওনারে হায়াতে তয়্যিবা দান করুক, পড়েন আমিন। তাইলে এই পৃথিবীতে শাসন আসবে পাঁচটা, কয়টা? নবুয়ত গেল, খেলাফত গেল, রাজতন্ত্র গেল, এরপরে আসছে স্বৈরাচার। জোরে কোন কি চার? স্বৈরাচারের দৃষ্টান্ত দেখার জন্যে দেশ দিগন্তে পাড়ি জমাতে হয় নাই। আমার দেশে আল্লাহ দেখা দিয়েছে, রান্না করা ভাত পর্যন্ত জালেম স্বৈরাচারীরা খেয়ে যেতে পারে নাই। ঠিক কিনা কন? 16 বছরে, গত বছর যখন আমি মাহফিল করে নামতেছিলাম, মেহমান বলতেছিলেন, প্রিয় আল্লামাকে বিদায় করে দিয়ে জালেমরা তেমন কিছু শেষ করতে পারে নাই, একের পর এক জালেমদের প্রতিবাদের কণ্ঠ তৈয়ার হচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার। এই গতবার উনি কথা বলছে, একটু হিসাব করেন আপনি। এই যে জালেমদের এই পতন আল্লাহ বুঝাই দিছে, স্বৈরাচারের পতনের পরে আর একটা স্টেপ বাকি আছে পৃথিবীর জন্য। জোরে কোন কয়টা? সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজি নবুওয়াতিন, আবার এই জমিনের বুকে কোরআনের রাজ কায়েম হবে, ইনসাফ ভিত্তিক আদালত ভিত্তিক শাসন কায়েম হবে। এজন্য আমার ছোট্ট ছোট্ট ছেলেরা অন্য কোন স্লোগান দেয় নাই, we want justice বলে ন্যায় বিচার তারা চেয়েছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, এই জমিনে ন্যায় বিচার যিনি কায়েম করতে বলেছেন তিনি কে? তাহলে বোঝা যায় ন্যায় বিচারের জন্য যারা কষ্ট করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মানিক বাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ হাররামাহুল্লাহু আলাইহিন নার। ন্যায় বিচারের জন্য যারা লড়বে, কষ্ট যারা করবে, জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে?